তোমরা কি জানো উত্তর কোরিয়ায় চুল কাটার মতন একটি সাধারণ কাজও তোমাদের মৃত্যুদণ্ডের কারণ হতে পারে? তাছাড়া Kim jong এবং তার পরিবারের জন্য তৈরি চাল প্রতিটি দানা গণনা করা হয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে উত্তর কোরিয়ার অদ্ভুত কাজগুলি সম্পর্কে বলতে যাচ্ছি। তাহলে আসুন শুরু করা যাক। চাল পরিদর্শক। বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই খাদ্য পরিদর্শন সম্পর্কে শুনেছেন, কিন্তু তোমরা বিশ্বাস করবে না যে উত্তর কোরিয়ায় এমন একটি পরিদর্শন দল আছে যারা কেবল চাল পরীক্ষা করে। কিন্তু তোমরা জেনে অবাক হবে যে উত্তর কোরিয়ায় চাল গণনা এবং পরিদর্শন করার একটি কাজ আছে। আসলে এই কাজটি Kim jong এর বাবা Kim jong উল দ্বারা শুরু হয়েছিল। তিনি যখন জীবিত ছিলেন তখন তিনি ভাত খেতে খুব পছন্দ করতেন এবং তিনি চেয়েছিলেন যে যেই চাল তার জন্য তৈরি করা হবে সেটা যেন 100% খাঁটি হয়, এটি নিখুঁত হওয়া উচিত এবং শুধু এটিই নয়, প্রতিটি দানা যেন সূক্ষ্ম হয় এবং এর গণনাও নিখুঁত হয়। এই কারণে এটি চাল পরিদর্শককে একটি চাকরি তৈরি করেছিল, যেখানে লোক নিয়োগ করা হয়েছিল। এই কর্মীদের কাজ ছিল Kim jong ইলের জন্য যে চাল রান্না করা হবে সেই চালের প্রতিটি দানা যেন গণনা করা হয় এবং তারপরে এটি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হতো যাতে কোনো দানা খারাপ না পাওয়া যায়। পরিদর্শক প্রথমে চাল ভালোভাবে পরিষ্কার করতেন এবং তারপরে প্রতিটি দানা সঠিকভাবে পরীক্ষা করতেন এবং এই সমস্ত কিছু করার পরে যদি Kim jong ইলের প্লেটে একটি দানাও খারাপ পাওয়া যায় তবে পরিদর্শককে কঠোর শাস্তি দেওয়া হতো। স্টোন পালিশার। আপনারা সকলে আসবাবপত্র পালিশ এবং জুতো পালিশের কথা শুনেছেন, কিন্তু আপনি কি কখনো পাথর পালিশ করার কোনো কাজ দেখেছেন? উত্তর কোরিয়ার নেতা Kim jong উন তার লোকেদের এই অদ্ভুত কাজটি করান। 2010 সালে কিছু সাংবাদিক পর্যটক উত্তর কোরিয়ায় ঘুরতে এসেছিল। এই লোকেরা যখন ভিক্টোরিয়া যুদ্ধ জাদুঘর পরিদর্শন করছিলেন তখন তারা একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায়। একজন বৃদ্ধ মহিলা জাদুঘরের বাইরে পাথর সংগ্রহ করে একটি ব্যাগে রাখছিলেন। তারা এই মহিলার একটি ছোট ভিডিও তৈরি করেছিল, কিন্তু যখনই তারা তার সাথে কথা বলতে এগিয়ে যায়, নিরাপত্তা রক্ষীরা সেখানে এসে বৃদ্ধ মহিলাকে দ্রুত সেখান থেকে নিয়ে যায়। পরে তারা গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানতে পারে যে মহিলাটি আসলে এই কারণে পাথর সংগ্রহ করেছিলেন যাতে তিনি সেগুলি পালিশ করতে পারেন এবং এটি একটি নিয়মিত কাজ। মানুষ রাস্তার ধার থেকে এমনকি আবর্জনার ভেতর থেকেও পাথর খুঁজে বের করে সংগ্রহ করে আর এগুলো পালিশ করে সরকারের কাছে জমা দেওয়া হয়, যার বিনিময়ে উত্তর কোরিয়ার সরকার তাদের কয়েকটি মুদ্রা দেয়। সরকার কেন মানুষকে এই কাজ করায় তা জানা যায়নি, কিন্তু এটি বিশ্বের সবচেয়ে অদ্ভুত কাজগুলির মধ্যে একটি। Hair dresser. যদি আমরা উত্তর কোরিয়ার নাপিতের কথা বলি তাহলে তাদের কাজও বিপদমুক্ত নয়। এর কারণ হলো যদি কোনো নাপিত সরকারের ইচ্ছার বিরুদ্ধে চুল কাটেন তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। আপনি এটি জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়ার জনগণকে তাদের পছন্দের চুল কাটার অনুমতিও দেওয়া হয় না। এখানকার সরকারের পক্ষ থেকে কিছু বিশেষ চুল কাটার ব্যবস্থা করেছে এবং নাপিতটাও এই চুল কাটা ছাড়া অন্য কোনো চুল কাটার অনুমতি পায় না। মহিলাদের জন্য 18টি এবং পুরুষদের জন্য 10টি চুলের স্টাইল আছে। গ্রাহক অন্য কোনো চুলের স্টাইল বেছে নিতে পারে না এবং নাপিত তার জন্য অন্য কোনো চুল কাটার কাজও করতে পারে না। শুধু তাই নয়, উত্তর কোরিয়ার কোনো পুরুষ 2 ইঞ্চির বেশি লম্বা চুল রাখতে পারবে না। যদি কেউ সরকার কর্তৃক নির্ধারিত চুলের স্টাইল ছাড়া অন্য চুল কাটার চেষ্টা করে অথবা চুল লম্বা রাখে তাহলে যে ব্যক্তি স্টাইল লঙ্ঘন করেছে তাকে শাস্তি দেওয়া হবে। কিন্তু যে নাপিত তার চুল কেটেছে এবং নতুন স্টাইল করেছে তাকেও সমানভাবে দোষী সাব্যস্ত করা হয় এবং উভয়কে একই শাস্তি দেওয়া হয়। শুধু তাই নয়, সেই ব্যক্তি তার সারা জীবনে আর কারো চুল কাটতে পারবে না। পৃথিবীতে এর চেয়ে খারাপ আর কোনো দেশ হতে পারে না। ফ্যাশন পুলিশ। যদি আমরা পুলিশের চাকরির কথা বলি তাহলে এর মধ্যে অনেক বিভাগ আছে, যেমন ট্রাফিক পুলিশ, সীমান্ত পুলিশ বা সিটি পুলিশ। আপনি জেনে অবাক হবেন যে উত্তর কোরিয়ায় বিশ্বের একমাত্র দেশ যেখানে ফ্যাশনকে শৃঙ্খলাবদ্ধ রাখার জন্য উপযুক্ত পুলিশ রয়েছে। এই পুলিশকে বলা হয় ফ্যাশন পুলিশ এবং এটি শুধু মেয়েরাই দেখাশোনা করে। তাদের কাজ হলো মানুষের পোশাক, চুল কাটা এবং অন্যান্য ফ্যাশন ইত্যাদির উপর নজর রাখা। আসলে উত্তর কোরিয়ার ভেতর কেবল সেই ফ্যাশনই অনুমোদিত যা Kim Jong উন অনুমোদন করেছেন, এবং যদি কাউকে এর বাইরে অন্য পোশাক বা চুলের স্টাইল পরতে দেখা যায় তাহলে ফ্যাশন পুলিশ তাকে ধরে জেলে পাঠায়। মূলত নাপিত এবং যারা তাদের চুল কাটে তারা সবসময় ফ্যাশন পুলিশের নজরদারিতে থাকে। শুধু তাই নয়, পোশাকও এর মধ্যে অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ Kim Jong উন উত্তর কোরিয়ায় জিন্স পরার উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করেছেন। উত্তর কোরিয়ার মানুষ তাদের ঐতিহ্যবাহী পোশাক এবং সেনাবাহিনীর পোশাক পরে, এর বাইরে তাদের কিছু পরতে দেওয়া হয় না। শুধু তাই নয়, ফ্যাশন পুলিশ তাদের চুল কাটার উপরেও নজর রাখে, কারণ Kim Jong আদেশ দিয়েছেন যে উত্তর কোরিয়ার জনগণের মধ্যে সামান্যতম পশ্চিমা প্রভাবও থাকা উচিত নয়। সহজ কথায়, যদি কোনো ব্যক্তি এমন পোশাক পরে ঘুরে বেড়ায় যা তাকে উত্তর কোরিয়ার মতো দেখায় না, তবে সে সমস্যায় পড়ে। তাই ফ্যাশন পুলিশ সর্বদা প্রতিটি ব্যক্তির উপর নজর রাখে যাতে সে এই আদেশ অনুসরণ করতে পারে। বিশ্বের প্রতিটি দেশে সঙ্গীত শিল্পী এবং বিনোদনকারী পাওয়া যায়। এই লোকেরা হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে বিনোদন দেয় অথবা লাইভে এসে মানুষের সামনে পরিবেশন করে। কিন্তু আপনি কি জানেন যে উত্তর কোরিয়ার বিনোদনকারীদের কাজ কোনো বিপর্যয়ের চেয়ে কম নয়? উত্তর কোরিয়ায় গান গাওয়া থেকে শুরু করে নাচ পর্যন্ত নির্বাচিত সমস্ত বিনোদনকারী কেবল Kim Jong এবং তার পরিবারকে বিনোদন দিতে পারে। কোনো বিনোদনকারীকে জনসাধারণের জায়গায় পরিবেশনের অনুমতি নেই এবং তিনি তার পারিবারিক অনুষ্ঠানে বা পরিবারের জন্য গান বা পরিবেশনও করতে পারে না। এই বিনোদনকারীদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের কর্মক্ষেত্রে আবদ্ধ রাখা হয়, যাতে যখনই Kim Jong তাদের কোনো গান শুনতে বা তাদের পরিবেশনা দেখার ইচ্ছা করে তখনই তাদের বিদেশি মঞ্চে ডাকা হয়। অন্যথায় যদি কিম সপ্তাহের পর সপ্তাহ ধরে গান শুনতে না চায় তবে এই পরিবেশনাগুলি পরিবেশন করার অনুমতি দেওয়া হয় না। কিন্তু তারা যদি পরিবেশনা নাও করে তবু এই বিনোদনকারীদের সর্বদা Kim জংয়ের কাছে উপলব্ধি থাকা প্রয়োজন, যাতে যখনই তার ইচ্ছা হয় তিনি তার সামনে পরিবেশনা করতে পারেন। এবং এই দরিদ্র মানুষগুলি তাদের ইচ্ছামতো কোথাও আসতে বা যেতে পারে না এবং তারা কোথাও গান গাইতে পারে না। স্ক্লেপ্টার। বিশ্বের প্রতিটি দেশের মতো উত্তর কোরিয়াতে অনেক মানুষের মূর্তি তৈরি করে, কিন্তু উত্তর কোরিয়ায় মূর্তি নির্মাতাদের অবস্থা অন্যান্য দেশের থেকে আলাদা। অন্য দেশে দেখা যায় ভাস্কররা সর্বদা তাদের নিজস্ব পছন্দের মূর্তি তৈরি করে, সেই মূর্তিটি কোনো ব্যক্তির হোক বা অন্য কোনো ভবনের। কিন্তু উত্তর কোরিয়ায় এটি ঘটে না। এই দেশের ভাস্করদের কেবল তিনজনের মূর্তি তৈরি করার অনুমতি রয়েছে। এই মূর্তিগুলি হলো Kim Jong, তার বাবা Kim Jong ইল এবং তার দাদা কিম ইল সাংয়ের। এগুলি ছাড়া উত্তর কোরিয়ার ভাস্করদের অন্য কোনো জিনিস বা ব্যক্তির মূর্তি তৈরি করার অনুমতি নেই এবং যদি তারা তা করে তাহলে এটি কিমের পরিবারের সম্মানের অপমান বলে বিবেচিত হয় এবং এই ভাস্করকে তার পুরো পরিবারের সাথে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। শুধু তাই নয়, উত্তর কোরিয়া এই পরিবারের মোট 3400টি মূর্তি তৈরি করা হয়েছে এবং Kim Jong উন একটি নিয়ম করেছেন যে যখনই কোনো ব্যক্তি এই মূর্তির সামনে দিয়ে যাবেন তখন তাকে তিনবার মাথা নত করে সেলাম করতে হবে। শুধু তাই নয়, আপনি বিশ্বাস করবেন না যে উত্তর কোরিয়ায় ঘুরতে আসা পর্যটকদের একটি শর্ত দেওয়া হয়, তারাও যে কোনো পরিস্থিতিতে এই মূর্তিগুলিকে সালাম করবে। যাই হোক না কেন, এই দেশে থাকার জন্য এর চেয়ে খারাপ জায়গা আর হতে পারে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।